শত্রুকে কঠিন শাস্তি দেওয়ার একটা বিদ্যা নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে যে তাবিজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনি শত্রুকে কীভাবে কঠিন একটা শাস্তি দিতে পারেন সেই ধরনের একটা তদবির। তো এরকম যদি কোনো কাজ আমাদের দিয়ে করাইতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, সেটা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে যাইব। আর চ্যানেলে নতুন হলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন কঠিন থেকে কঠিনতম, ঠিক আছে। এবার কাজের কথা আসে কীভাবে সেটা আপনি কাজ করবেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা তৈরি করতে হইব হচ্ছে আপনি ভোজপত্র বা হরিঙ্গের চামড়ায়, ঠিক আছে। হরিঙ্গের চামড়া লিখলে ভালো হয়। এবং নিচে দিবেন হচ্ছে গিয়ে শত্রুর নাম, শত্রুর বাবা অথবা মায়ের নাম, আপনার নাম দিবেন। তো দিয়ে লিখতে হইব, এটা লিখবেন অমাবস্যা রাত্রিতে, অমাবস্যার প্রথম রাত্রিতে এটা লিখতে হইব। সুন্দর মতো এক নাগারে বসে তাবিজটা লিখবেন, একটাই তাবিজ লিখবেন। তো ওটা লেখার পর আপনি করবেন কি, তো লিখে ওটা আপনি যে পুরাতন কবরস্থান আছে বা গোরস্থান যেটাকে বলে, আপনি সেই রকম একটা পুরাতন গোরস্থান বা কবরস্থান যাইবেন, গিয়ে আপনি একটা এই তাবিজটি পুঁতে দিয়ে আসবেন। তো এটা কবরের উপরে পুঁতে পুঁতে দিতে হইব। তো সেটা অনেক এই কাজ, মানে খারাপ কাজ, তাই সেটা সুন্দর মতো করবেন। এবং যদি কোনো দরকার আপনার পরে আপনার শত্রু থেকে থাকে তাহলে আপনি করতে যাইবেন এই কাজটি। এটা করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা জানাই দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।